আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ ছাব্বিশে অক্টোবর রোজ রবিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটা আপনাদের জানিয়ে দেবো এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই এবং আপডেটগুলো আপনারা জেনে নিন। আজকে যে আপডেট, সকালে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, আপনাদের বলেছিলাম যে আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের বর্তমান পরিস্থিতিটা কি আছে। প্রিয় ভাইয়েরা, আপনারা যারা এখন পর্যন্ত ঢাকা ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা দিয়ে রেখেছেন তাদের অবস্থানটা আসলে কি বর্তমানে? প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ প্রায় দেড় থেকে দুই মাস যাবৎ আমাদের কার্যক্রমগুলো একেবারে স্লো গতিতে চলে এসেছে। ধীরে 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 তারা আমাদের রিটার্ন পাসপোর্টগুলো ডাকা এবং রিজেক্ট দেওয়ার পরিমাণ একেবারে কমিয়ে নিয়ে এসেছে। প্রিয় ভাইয়েরা, আপনি গত দুইটা সপ্তাহ যদি আপনি পর্যালোচনা করেন আপনি দেখতে পাবেন যে তেমন কোনো আপডেট দেওয়ার মতন জিনিস এখন নেই। প্রিয় ভাইয়েরা, দুই হাজার পঁচিশ সালের বিষয়টা ভিন্ন এবং দুই হাজার তেইশ ও চব্বিশ সালের বিষয়টা ভিন্ন। তাই আমি বলবো বর্তমান সময় আপডেটের অবস্থাটা একেবারে নাজুক। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেট, সেই আপডেটটি আপনাদের আগে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে একেবারে কম, অর্থাৎ ওয়েব ফর্মের মাধ্যমে, শুধুমাত্র ওয়েব ফর্মের মাধ্যমে যারা আবেদন করেছেন এবং ফ্যামিলি ভিসার কিছু আবেদন মিলিয়ে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ জন আজকে পাসপোর্ট জমা দিয়েছেন এবং সেই সাথে আজকে কিছু রিজেক্টের কাগজ এসেছে, যারা গত বৃহস্পতিবার অথবা বুধবার বা মঙ্গলবার রিজেক্টের মেসেজ পেয়েছিল, আনতে যায়নি, তারা আজকে কিছু রিজেক্টের কাগজ নিয়ে এসেছে, সেটা সাত থেকে আটজন। এবং আজকে ভিসা পাওয়ার পরিমাণ মাত্র বিশ থেকে তিরিশ জনের মধ্যেই আছে। এর ভিতরে আপনি ফ্যামিলি ভিসাও আছে এবং ওয়ার্ক ভিসাও আছে। প্রিয় ভাইয়েরা, বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণ একেবারে তলানিতে এসে ঠেকেছে। মাঝে মাঝে দুই একটা, অর্থাৎ বৃহস্পতিবার কিছু দেখা গেলেও আজকে রবিবার যে হিসেবে আজকে লোকজন ভিএফএস গ্লোবালে থাকার কথা, সেই রকম লোকজন আজকে ভিএফএস গ্লোবালের সামনে নাই বললেই চলে। প্রিয় আমার ভাইয়েরা, এভাবে চলতে থাকলে আমাদের যে কার্যক্রম দুই হাজার তেইশ ও চব্বিশ সালে যারা আমরা পাসপোর্ট দিয়ে আবেদন করে বসে আছি তাদের অবস্থা হবে আরও হতাশাজনক। এভাবে চলতে থাকলে আমরা দুই হাজার ত্রিশ সালের মধ্যেও সমাধান পাবো না। অনেকেই আপনারা আন্দোলনের কথা বলতেছেন। প্রিয় আমার ভাইয়েরা, আন্দোলন ডাক দিবে, আন্দোলন ডাক দেওয়ারও কিছু কার্যক্রম আছে। আন্দোলন শুধু ডাক দিলে হয় না, এখানে কিছু জিনিস মেনটেন করতে হয় যেগুলো সবাই পারে না। প্রিয় ভাইয়েরা, আন্দোলন ডাক দেওয়ার পরও আপনারা অনেকে আসেন না, শুধুমাত্র কিছু গুটি কয়েক লোক আসেন যারা হয়তো বা প্রকৃতপক্ষে ভুক্তভোগী বা কষ্টে আছেন তারা কিছু লোক আন্দোলনে আসেন, এছাড়া ম্যাক্সিমাম লোকগুলো আন্দোলনে আসে না। সেক্ষেত্রে একটি আন্দোলন ডাক দিলে যদি আন্দোলনের লোক না হয় তাহলে এই এই ধরনের আন্দোলন ডাক দেওয়ার কোনো মানে নেই। তারপরেও যদিও একটি গ্রুপ হয়েছে যেখানে আন্দোলনের জন্য তারা এই গ্রুপটি খুলেছে, তারা ওইখানে মতামত নিচ্ছে এবং হয়তোবা একটি আন্দোলনের ডাক দেওয়া হবে অতি শীঘ্রই। যাই হোক, যদি আন্দোলনের ডাক দেওয়া হয় আমি আপনাদেরকে তখন জানিয়ে দেব আন্দোলনটি কবে হবে, কখন হবে, কোথায় হবে, বিস্তারিত আমি আপনাদের জানিয়ে দেবো প্রিয় ভাইরা। তবে আন্দোলন অতি শীঘ্রই আমাদের করা উচিত, কারণ পরিস্থিতিটা প্রতিনিয়তই ভিন্ন আঙ্গিকে চলে যাচ্ছে। যাই হোক, ঢাকা ভিএফএস গ্লোবালে আসলে এর চেয়ে বেশি তথ্য দেওয়ার মতন আরেকটি তথ্য আছে, সেটা হচ্ছে আপনারা যারা ফ্যামিলি ভিসা ভুক্তভোগী ভাই বোনেরা, আপনাদের জন্য সবচেয়ে ব্রেকিং নিউজ হচ্ছে আপনাদের বিষয়ে একটি সমাধান এসেছে, যেটা একশো পঞ্চাশ দিনের ভিতর সকল ফ্যামিলি ভিসার যারা কাগজের জন্য আবেদন করবেন এবং জমা দিয়ে ভিসা নেবেন, একশো পঞ্চাশ দিনের ভিতরে আপনাদের কার্যক্রমগুলো শেষ করতে হবে। সেই হিসেবে বলা যাচ্ছে যে আগামী পাঁচ মাসের মধ্যে পূর্বের যে পাসপোর্টগুলো আটকা পড়ে আছে এবং সামনে যে পাসপোর্টগুলো জমা হয়েছে সকল কার্যক্রমগুলো আগামী পাঁচ মাসের মধ্যে ইনশাআল্লাহ একটি সমাধান আপনাদের আসবে। সেটা গতকালকে মোটামুটি কনফার্ম হয়েছে এবং আপনাদের জন্য সবচেয়ে ব্রেকিং নিউজই হচ্ছে এটা যে ফ্যামিলি ভিসার সবচেয়ে বড় সমাধান আসতে যাচ্ছে, কিন্তু ওয়ার্ক ভিসার এই ধরনের সমাধান এখনও আসেনি। প্রিয় ভা আমার ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইয়েরা, আপনাদের জন্য বলবো ইনশাআল্লাহ আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনারা আপনাদের সকল যারা ভুক্তভোগী ছিলেন আপনারা একটি সমাধান পেয়ে যাবেন, এই আশাই করতেছি। যাই হোক, কিন্তু আমাদের ওয়ার্ক ভিসাদের জন্য এ ধরনের কোনো সমাধান এখনও আসেনি। তবে হয়তোবা যদি ভাগ্য থাকে, জানি না কি হবে পরিস্থিতি, আন্দোলন আরেকটি করা উচিত, অতি শীঘ্রই করা উচিত, না হলে আমাদের সমাধানের কোনো পথ আসবে না। যাই হোক, এগুলো যাই বললাম, এখন আসেন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলি। সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা অনেকে প্রশ্ন করতেছেন, অনেকে আমাকে ফোনও দেন, ভাই আপনি কি ভিসার কাজ করেননি? প্রিয় আমার ভাইয়েরা, আমি ভিসার কাজ করি না। এর কারণ হচ্ছে আমি নিজে একজন ভুক্তভোগী এবং আমি যার মাধ্যমে কাগজ জমা দিয়েছি সে আমার ফ্রেন্ড, তার আরও একাধিক পাসপোর্ট ঢাকা ভিএফএস গ্লোবালে জমা আছে এবং উনি ভিসার কাজ করে, কিন্তু যেহেতু আমরা ভিসা পাচ্ছি না সেহেতু আমি এই বিষয়ে কাউকে কোনো সাজেশন দিতে পারবো না। যাই হোক, তবে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করবেন, একান্তই আপনারা নিকট আত্মীয়, এলাকাবাসী অথবা আপনার পরিচিত এলাকার আশেপাশে যারা আছে, যাদের আপনি বাসায় গেলে ধরতে পারবেন বা আপনার নিকটতম আত্মীয় ছাড়া ইটালির জন্য কেউ আবেদন করবেন না। বিশেষ করে কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে তো অবশ্যই না, কারণ বর্তমান সময় পর্যন্ত যত দালালরাই কাজ করতেছে এজেন্সির মাধ্যমে, ম্যাক্সিমামই ভুয়া কাগজ, ফেক কাগজ, তাদের কাগজগুলোই আপনার সবচেয়ে বেশি দুই নম্বরই হচ্ছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, অল্প পরিচিত, অল্প কিছুদিনের সাথে আপনার পরিচয় হয়েছে এই ধরনের লোককে এড়িয়ে চলুন। আপনারা বিদেশে যাবেন, কারণ বর্তমান সময় অনেকে আপনার কাছ থেকে লক্ষাধিক টাকা বা দুই লক্ষ পাঁচ লক্ষ টাকা অ্যাডভান্স নেবে না, কিন্তু আপনার কাছ থেকে জমা দেওয়ার টাকাটা অনেকেই চেয়ে নেবে। সেটা অনেকে আমি দেখেছি যে ষাট সত্তর আশি পর্যন্ত চায়। তবে আমি আপনাদের বলে রাখি, বর্তমান সময় একটি পাসপোর্ট জমা দিতে, কারণ আপনার পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে বেশি কিছু লাগে না, শুধুমাত্র লাগে আপনার পাসপোর্টের একটি স্ক্যানিং কপি। আপনি যেটা আপনার যে মাধ্যম জমা দেবে তাকে শুধুমাত্র স্ক্যানিং কপিটা যদি আপনি দেন, আর কিছু আপনার প্রয়োজন নেই। সেই সাথে আপনাকে কিছু অর্থ প্রদান করতে হবে যদি আপনার কাছ থেকে অ্যাডভান্স না নেয়, তবে সেই অর্থটা বর্তমান সময় কেউ সবাই সকলে অফেরতযোগ্য হিসেবে নিয়ে থাকে। তবে এটার পরিমাণ কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার পর্যন্ত হতে পারে, তবে এর চেয়ে বেশি না। তবে আপনাদের বলে রাখি যে আপনারা যারা জমা দেবেন অবশ্যই নিকটতম আত্মীয়র মাধ্যমে জমা দিবেন। এছাড়া কেউ আগামীতে ইটালিতে কাগজ জমা দেওয়ার চিন্তাও করবেন না, তাহলে আপনারা বিপদে পড়বেন। এবং বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেট্টা এই সকল শহরগুলো এড়িয়ে চলুন। এবং ম্যাক্সিমাম যারা আপনারা জমা দিবেন সেসব শহরগুলোর মধ্যে আছে আপনারা সাসারিয়া, ত্রেপানি, রাগুসা, বারি, রেতি, মিলানো, রোম, ভেনেজিয়া, হ্যাঁ, এই সকল শহরগুলোর ভিতরে আপনারা জমা দেওয়ার চেষ্টা করেন। অতি শীঘ্রই আপনারা পাসপোর্ট সরি জমা দিলে আপনারা অতি শীঘ্রই দেখবেন যে নুলস্তাও পাবেন এবং দ্রুত ভিসা পেয়ে আপনারা চলে যেতে পারবেন। কিন্তু নাপোলি, সালের্নো, কাসেট্টা এই ধরনের অঞ্চলে যদি আপনি জমা দেন তবে আপনাকে অনেক ভুক্তভোগী হতে হবে এবং দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে নুলস্তা পাওয়ার ক্ষেত্রে। কারণ দুই হাজার পঁচিশ সালের দুইটি ক্লিক ডে হয়েছিল দুই হাজার পঁচিশেরই, কিন্তু সেই ক্লিক ডের কাগজে এখন পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে কাগজ এখনও আটকা রয়েছে। তাই আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা এই শহরগুলো এড়িয়ে চলুন এবং অন্য শহরগুলোতে যেগুলো বলেছি এই ধরনের শহরগুলোতে আপনারা আবেদন করার চেষ্টা করুন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের জন্য নেক্সট একটি অন্য ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।